আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি শেখাবো কিভাবে আপনি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন। তাই যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তোমার কাজ নাই। ইনতা মাফি সুগল। এখানে ইনতা মানে তোমার, মাফি মানে নাই, সুগল মানে কাজ। ইনতা মাফি সুগল অর্থাৎ তোমার কাজ নাই। আমার কাজ আছে। হাগ্গি ফি সুগল। এখানে হাগ্গি মানে আমার, ফি মানে আছে, সুগল মানে কাজ। হাগ্গি ফি সুগল অর্থাৎ আমার কাজ আছে। কাজ না করে সবসময় মোবাইল দেখো। মাফি সুগল আলাতুল জাওয়াল। এখানে মাফি মানে না, সুগল মানে কাজ, আলাতুল মানে সবসময়, জাওয়াল মানে মোবাইল। মাফি সুগল আলাতুল জাওয়াল অর্থাৎ কাজ না করে সবসময় মোবাইল দেখো। নতুন লোকটা কোথায়? জেদিদ নফর ওয়েন। এখানে জেদিদ মানে নতুন, নফর মানে লোক, ওয়েন মানে কোথায়। জেদিদ নফর ওয়েন অর্থাৎ নতুন লোকটা কোথায়। সে লোক এখন ঘুমাচ্ছে। হুয়া নফর আলহিন নোম। এখানে হুয়া নফর মানে সে লোক, আলহিন মানে এখন, নোম মানে ঘুম। হুয়া নফর আলহিন নোম অর্থাৎ সে লোক এখন ঘুমাচ্ছে। কাজে যায়নি কেন? লেশ মাফিরুহ সুগল। এখানে লেশ মানে কেন, মাফিরুহ মানে যায়নি, সুগল মানে কাজে। লেশ মাফিরুহ সুগল অর্থাৎ কাজে যায়নি কেন। মালিক, আমি জানি না। মুদির মাফি মালুম আনা। এখানে মুদির মানে মালিক, মাফি মালুম মানে জানি না, আনা মানে আমি। মুদির মাফি মালুম আনা অর্থাৎ মালিক, আমি জানি না। তুমি কেন জানো না? লেশ মাফি মালুম ইনতা। এখানে লেশ মানে কেন, মাফি মালুম মানে জানো না, ইনতা মানে তুমি। লেশ মাফি মালুম ইনতা অর্থাৎ তুমি কেন জানো না। আমার ঘুম আসে না। আনা মা ইজি নুম। এখানে আনা মানে আমার, মা ইজি মানে আসে না, নুম মানে ঘুম। আনা মা ইজি নুম অর্থাৎ আমার ঘুম আসে না। আমার কথা তুমি বুঝো? আনা কালাম ইনতা মালুম। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, ইনতা মানে তুমি, মালুম মানে বুঝা। আনা কালাম ইনতা মালুম অর্থাৎ আমার কথা তুমি বুঝো। আমি আপনার কথা বুঝি না। আনা মাফি মালুম ইনতা কালাম। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে বুঝি না, ইনতা কালাম মানে আপনার কথা। আনা মাফি মালুম ইনতা কালাম অর্থাৎ আমি আপনার কথা বুঝি না। সত্যি তুমি পাগল। ওয়াল্লাহি ইনতা মজনুন। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, ইনতা মানে তুমি, মজনুন মানে পাগল। ওয়াল্লাহি ইনতা মজনুন অর্থাৎ সত্যি তুমি পাগল। আমি দেখছি সে কোথায়। আনা শুফ হুয়া ওয়েন। এখানে আনা মানে আমি, শুফ মানে দেখা, হুয়া মানে সে, ওয়েন মানে কোথায়। আনা শুফ হুয়া ওয়েন অর্থাৎ আমি দেখছি সে কোথায়।
আমি বলেছি সে শুনে না। আনা কালাম হুয়া মা ইসমা। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, হুয়া মানে সে, মা ইসমা মানে শুনে না। আনা কালাম হুয়া মা ইসমা অর্থাৎ আমি বলেছি সে শুনে না। এই লোকটা ভালো না। হাদা নফর মাফি কয়েস। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, মাফি কয়েস মানে ভালো না। হাদা নফর মাফি কয়েস অর্থাৎ এই লোকটা ভালো না। সে কাজ করে না, সবসময় বসে থাকে। হুয়া মাফি সুগল আলাতুল ইজলিশ। এখানে হুয়া মানে সে, মাফি মানে না, সুগল মানে কাজ, আলাতুল মানে সবসময়, ইজলিশ মানে বসে থাকে। হুয়া মাফি সুগল আলাতুল ইজলিশ অর্থাৎ সে কাজ করে না, সবসময় বসে থাকে। কেন তুমি আমাকে বলনি? ল্যাশ ইনতা মাফি কালাম আনা। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, মাফি কালাম মানে বলনি, আনা মানে আমাকে। ল্যাশ ইনতা মাফি কালাম আনা অর্থাৎ কেন তুমি আমাকে বলনি। তুমি যাও, আমি এখানে আছি। ইনতা রুহ আনা মজুদ হিনা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, আনা মানে আমি, মজুদ মানে আসি, হিনা মানে এখানে। ইনতা রুহ আনা মজুদ হিনা অর্থাৎ তুমি যাও, আমি এখানে আসি। তুমি সকালবেলা বাথরুমে যাওনি। ইনতা মাফি রুহ হাম্মাম সুবাহ। এখানে ইনতা মানে তুমি, মাফি রুহ মানে যাওনি, হাম্মাম মানে বাথরুম, সুবাহ মানে সকাল। ইনতা মাফি রুহ হাম্মাম সুবাহ অর্থাৎ তুমি সকালবেলা বাথরুমে যাওনি। শুধু খাওয়া ঘুম, কাজ নাই। বাস আক্কেল নুম মাফি সুগল। এখানে বাস মানে শুধু, আক্কেল মানে খাওয়া, নুম মানে ঘুম, মাফি মানে নেই, সুগল মানে কাজ। বাস আক্কেল নুম মাফি সুগল অর্থাৎ শুধু খাওয়া ঘুম, কাজ নাই। আমি জানি তুমি দিবে। আনা মালুম ইনতা আতি। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, ইনতা মানে তুমি, আতি মানে দেওয়া। আনা মালুম ইনতা আতি অর্থাৎ আমি জানি তুমি দিবে। আগামীকাল তুমি কিভাবে কাজ করবে? কেইফ ইনতা সুগল বুকরা। এখানে কেইফ মানে কিভাবে, ইনতা মানে তুমি, সুগল মানে কাজ, বুখরা মানে আগামীকাল। কেইফ ইনতা সুগল বুখরা অর্থাৎ আগামীকাল তুমি কিভাবে কাজ করবে। এখানে ঝগড়া করো না। হিনা জঞ্জাল মাফি। এখানে হিনা মানে এখানে, জঞ্জাল মানে ঝগড়া, জঞ্জাল মাফি মানে ঝগড়া করো না। হিনা জঞ্জাল মাফি অর্থাৎ এখানে ঝগড়া করো না। এটা ধরবে না, এটা আমার জিনিস। হাদা মা এমসিক হাদা আনা সামান। এখানে হাদা মানে এটা, মা এমসিক মানে ধরবে না, হাদা মানে এটা, আনা মানে আমার, সামান মানে জিনিস। হাদা মা এমসিক হাদা আনা সামান অর্থাৎ এটা ধরবে না, এটা আমার জিনিস। শোনো, আমি এখন ঘুমাবো। ইসমা আনা আলহিন নুম। এখানে ইসমা মানে শোনো, আনা মানে আমি, আলহিন মানে এখন, নুম মানে ঘুমানো। ইসমা আনা আলহিন নুম অর্থাৎ শুনো, আমি এখন ঘুমাবো।
তোমার কাজ নাই। ইনতা মাফি সুগল। এখানে ইনতা মানে তোমার, মাফি মানে নাই, সুগল মানে কাজ। ইনতা মাফি সুগল অর্থাৎ তোমার কাজ নাই। আমার কাজ আছে। হাগ্গি ফি সুগল। এখানে হাগ্গি মানে আমার, ফি মানে আছে, সুগল মানে কাজ। হাগ্গি ফি সুগল অর্থাৎ আমার কাজ আছে। কাজ না করে সবসময় মোবাইল দেখো। মাফি সুগল আলাতুল জাওয়াল। এখানে মাফি মানে না, সুগল মানে কাজ, আলাতুল মানে সবসময়, জাওয়াল মানে মোবাইল। মাফি সুগল আলাতুল জাওয়াল অর্থাৎ কাজ না করে সবসময় মোবাইল দেখো। নতুন লোকটা কোথায়? জেদিদ নফর ওয়েন। এখানে জেদিদ মানে নতুন, নফর মানে লোক, ওয়েন মানে কোথায়। জেদিদ নফর ওয়েন অর্থাৎ নতুন লোকটা কোথায়। আমার ঘুম আসে না। আনা মা ইজি নুম। এখানে আনা মানে আমার, মা ইজি মানে আসে না, নুম মানে ঘুম। আনা মা ইজি নুম অর্থাৎ আমার ঘুম আসে না। আমার কথা তুমি বুঝো? আনা কালাম ইনতা মালুম। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, ইনতা মানে তুমি, মালুম মানে বুঝা। আনা কালাম ইনতা মালুম অর্থাৎ আমার কথা তুমি বুঝো। আমি আপনার কথা বুঝি না। আনা মাফি মালুম ইনতা কালাম। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে বুঝি না, ইনতা কালাম মানে আপনার কথা। আনা মাফি মালুম ইনতা কালাম অর্থাৎ আমি আপনার কথা বুঝি না। সত্যি তুমি পাগল। ওয়াল্লাহি ইনতা মজনুন। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, ইনতা মানে তুমি, মজনুন মানে পাগল। ওয়াল্লাহি ইনতা মজনুন অর্থাৎ সত্যি তুমি পাগল। আমি দেখছি সে কোথায়। আনা শুফ হুয়া ওয়েন। এখানে আনা মানে আমি, শুফ মানে দেখা, হুয়া মানে সে, ওয়েন মানে কোথায়। আনা শুফ হুয়া ওয়েন অর্থাৎ আমি দেখছি সে কোথায়। আমি বলেছি সে শুনে না। আনা কালাম হুয়া মা ইসমা। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, হুয়া মানে সে, মা ইসমা মানে শুনে না। আনা কালাম হুয়া মা ইসমা অর্থাৎ আমি বলেছি সে শুনে না। এই লোকটা ভালো না। হাদা নফর মাফি কয়েস। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, মাফি কয়েস মানে ভালো না। হাদা নফর মাফি কয়েস অর্থাৎ এই লোকটা ভালো না।